কি হয়েছে তোমার?
ওই গুন্ডারা আপনাকে আমি সব ইনফরমেশন দিয়ে বলে ওরা আমাকে মারার চেষ্টা করছে। আমাকে বাঁচান স্যার।
কি মারতে এসছে? চলো দেখি তো।
আমি যাবো না, ওরা আমাকে মেরে ফেলবে।
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, এসো তো। কাউকে তো দেখতে পাচ্ছি না।
তাহলে মনে হয় আপনার বাড়িতে আসতে দেখে ওরা পালিয়ে গিয়েছে।
এইভাবে আর কতদিন পালাবে? একদিন না একদিন আমার হাতে ধরা পড়তেই হবে। তুমি এখন বাড়ি যাও।
না না, আমি আপনার কাছ থেকে যাবো না।
এখানে থাকা হবে না, এখানে থাকলে লোকে কি ভাববে বলো তো? চলো তোমাকে বাড়িতে রেখে আসি।
আমি বাড়ি যাবো না, আমি বাড়িতে একা থাকি। ওরা যদি আমার কোনো ক্ষতি করতে।
তোমাকে নিয়ে আর পারা যাবে না, এসো। হ্যান্ডস আপ, একদম পালানোর চেষ্টা করবে না। অনেকদিন ধরে তোরা আমাকে বোকা মারাচ্ছিস, কিন্তু আর না, আজ তো তোর খেলা শেষ। সালমা তুমি? তার মানে তুমি এতদিন ধরে আমাকে বোকা মারাচ্ছিলে?
স্যার আমার কথাটা একবার শুনুন।
তোমার কোনো কথা শুনবো না। বলো তোমার দলের হেডকে।
আমি মরে যাবো, তাও আমি বলবো না।
তুমি বলবা না? না এই তুই।